আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে নাচে আমার বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় ওদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে পাঁচ জনে। আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা